মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে অনুভব করে যে সব কিছুই যেন থেমে গেছে, আশাগুলো ধীরে ধীরে নিভে যাচ্ছে এবং চারপাশে অন্ধকারের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু ঠিক তখনই আল্লাহ তার বান্দাকে কিছু লক্ষণ বা সংকেত দিয়ে জানান যে খুব শীঘ্রই একটি বড় রহমত বা পুরস্কার আসতে চলেছে। এই সংকেতগুলো এমন যে যা কিনা একজন বিশ্বাসীর মনে নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে, ধৈর্যর সাথে তাকে প্রেরণা দেয়। আজকের ভিডিওতে এমন ৮টি লক্ষণের কথা আলোচনা করব যা বুঝিয়ে দেয় যে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। প্রথম লক্ষণ, আপনার হৃদয়ে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ অনুভূত হওয়া। হঠাৎই যখন আপনি নামাজে একাগ্রতা অনুভব করবেন, কুরআন পাঠের সময় হৃদয় শান্ত হয় এবং দোয়া করার সময় চোখে অশ্রু এসে পড়ে, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন। এটি একটি মহান সংকেত যে আপনার জন্য আল্লাহর কাছে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে। এই অনুভূতগুলো তখনই আসে যখন আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসেন এবং তার অন্তরে কোমলতার সৃষ্টি করেন। আপনি যদি এই ধরনের অনুভূত অনুভব করেন তাহলে জেনে রাখুন আপনার দোয়ার উত্তর খুব শীঘ্রই আসতে চলেছে। দ্বিতীয় লক্ষণ, ধৈর্যের পরীক্ষা বারবার আসছে। ধৈর্য একটি মহৎ গুণ, আর আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেন। যদি আপনি দেখেন জীবনে বারবার সংকট আসছে আর আপনি প্রতিবারই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখছেন, তাহলে বুঝুন এই পরীক্ষা একটি পুরস্কারেরই পূর্বাভাস। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরাতুল জুমআ। আপনার ধৈর্যের প্রতিদান হিসাবে আল্লাহ আপনাকে এমন কিছু দিতে চলেছেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তৃতীয় লক্ষণ, আপনার চারপাশে ভালো মানুষের আগমন ঘটা। আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে চান তখন তার জীবনে সঠিক সময়ে সঠিক মানুষের আগমন ঘটান। এরা এমন মানুষ যারা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়, পাপ থেকে দূরে রাখে এবং সৎ কাজের জন্য উৎসাহিত করে। যদি আপনি দেখতে পান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে এবং ভালো ভালো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, তবে এটি আল্লাহর একটি বিশেষ রহমত। চতুর্থ লক্ষণ, জীবনের প্রতিকূলতার মাঝেও আপনার অন্তর প্রশান্ত থাকা। কখনোই কি এমন হয়েছে যে আপনার জীবন যতই কঠিন হোক না কেন আপনার অন্তরে যেন এক ধরনের প্রশান্তি বিরাজ করছে? যদি তাই হয় তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দয়া। আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্তি লাভ করে। এই প্রশান্তি হলো এমন একটি চিহ্ন যে আল্লাহ আপনার পরীক্ষা শেষ করে আপনাকে পুরস্কার দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। পঞ্চম লক্ষণ, আপনার দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা বৃদ্ধি পাওয়া। আপনার হৃদয়ে যদি দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা থাকে এবং আপনি দিনের পর দিন আল্লাহর দরবারে দোয়া করছেন, তাহলে জেনে রাখুন এটি একটি খুবই গুরুত্বপূর্ণ সংকেত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়াগুলো কবুল না হওয়া পর্যন্ত আল্লাহ বিরক্ত হন না। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং খুব শীঘ্রই আল্লাহর রহমতের চাদরে আপনাকে ঢেকে দেবেন। ষষ্ঠ লক্ষণ, পাপ থেকে ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হওয়া। যদি আপনি অনুভব করেন অতীতের ভুল এবং পাপের জন্য আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ছে এবং আপনি এগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। পাপ থেকে ফিরে আসা এবং তওবা করার জন্য হৃদয়ে যে আকুতি, তা আল্লাহর পক্ষ থেকেই আসে। তিনি চান যে আপনি শুদ্ধ হন এবং তার রহমত দ্বারা আচ্ছাদিত হন। এটা একটি বড় লক্ষণ যে তিনি খুব শীঘ্রই আপনাকে আধ্যাত্মিক এবং পার্থিব পুরস্কৃত করবেন। সপ্তম লক্ষণ, আপনি মানুষের কটূক্তি ও অপমানকে খুবই সহজে ক্ষমা করতে শুরু করেন। যদি আপনি অনুভব করেন যে মানুষের ভুল বা কটূক্তি আপনাকে আগের মতো কষ্ট দেয় না এবং আপনি তাদেরকে খুব সহজে ক্ষমা করে দিতে পারছেন, তাহলে বুঝুন এটি আল্লাহর এক বিশেষ রহমত। ক্ষমা করা একটা মহৎ গুণ, আর আল্লাহ তাআলা ক্ষমাশীলদের পুরস্কৃত করেন। এটি প্রমাণ করে যে আপনার হৃদয় আল্লাহর পক্ষ থেকে পুরস্কার এবং রহমত পাওয়ার জন্য প্রস্তুত। অষ্টম লক্ষণ, আপনার অন্তরে শুকরিয়া জ্ঞাপনের অনুভূতি জাগ্রত হওয়া। যখন আপনি বুঝতে পারেন জীবনের সব কষ্টের মাঝেও আল্লাহ আপনাকে অনেক কিছুই দিয়েছেন এবং আপনার হৃদয়ে কৃতজ্ঞতা অনুভূতি জন্মায়, তখন এটি একটা সংকেত যে আল্লাহ আপনাকে আরও বেশি দিতে চলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে আমি তোমাদেরকে আরও বেশি দেব। সূরাতুল ইব্রাহিম। এটা বিশেষ একটি গুণ যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার জন্য আরও বেশি বেশি রহমতের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ইসলামের বাণী সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।